দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি হাজার। কত বলতেছে?
তারা বলতে যে সত্তর ভাঙবা, উনসত্তর, আটষট্টি,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর, বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের কুরবানীর ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি সত্তর থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত ক্রয় বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের নেকমরদের হাটে কেমন ক্রয় বিক্রয় চলতেছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত রাখছেন দাম?
দাম রাখছে নব্বই চাচা,
নব্বই। কত বলতেছে?
বলছে বাহাত্তর,
বাহাত্তর। টার্গেট কেমন?
টার্গেট আশি হলে ছেড়ে দেবো।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুটার দাম কেমন রাখছেন?
দুই লাখ
দুই লক্ষ। কত বলতেছে?
সত্তর।
সত্তর। টার্গেট কেমন?
আর একটু পারলে ছাড়ে দেবো।
মানে এক কথায় পঁচাত্তরের মধ্যে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? নব্বই। কত বলতেছে? সর্বোচ্চ আশি বিরাশি বলতেছে। টার্গেট কেমন করছেন? নব্বইয়ের মধ্যে?
পঁচাশির মধ্যে।
বিরাশি তিরাশি, বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বর্তমানে এই ষাঁড় গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা। ও ভাই, দাম কত রাখছেন?
দাম তো আছে ভাই নব্বই,
নব্বই। কত বলতেছে?
আশি, এক হাজার কম আশি এরকম বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট তো একাশি, বিরাশি, বিরাশি হলে।
বিরাশি থেকে তিরাশি, বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না, এই ষাঁড় গরুগুলি বিক্রি হচ্ছে কোরবানির জন্য। ও ভাই, কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে?
সত্তর, এক হাজার কম, দুই হাজার কম,
দুই হাজার কম সত্তর বলে। টার্গেট কেমন করছেন?
সত্তর, একাত্তর, বাহাত্তর বলতে।
একাত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম পঁচাশি
পঁচাশি হাজার। কত বলতেছে?
বলতেছে, পঁচাত্তর, ছিয়াত্তর
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন?
ওই ওভাবেই।
আর যদি কিছু বাড়তি হয়? পঁচাত্তর বলতেছে, যদি আর কিছু বাড়তি হয়।
ও ভাই, কয় দাঁত বয়স?
ভাই দুই দাঁত ভাই।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
কত বলতেছে?
এ দশ আট বা হ্যাঁ এরকম বলে।
আট দশ। টার্গেট কেমন?
পনেরো হলে ছাড়ে দেবো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর দাম বেশি। আমরা দেখব যে ষাঁড় গরুগুলি সত্তর থেকে নব্বইয়ের মধ্যে করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। কত দাম রাখছেন? এক লক্ষ। কত বলতেছে? আশি থেকে পঁচাশি সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে এখান থেকে গাড়ি ভাড়া কত। আমাদের গাড়ি ভাড়া সম্পর্কে কোনো ধারণা নেই, তবে আমি মোটামুটি আপনাদের আইডিয়া দিই। আপনারা যে কোনো প্রান্তেই এই নেকমরদ হাট থেকে গরু কিনবেন বা নিয়ে যাবেন পরিবহন খরচ করে, একটি গরুর হাসিল সহ খরচ পড়বে তিন হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাই, দাম কত রাখছেন?
দাম ভাই যাক না আমার পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
আশি বলছে
আশির মধ্যে বলতেছে। আপনার নিয়ত কেমন?
দু এক হাজার হলো ভাই।
বিরাশি তিরাশি। বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমি যে কোনো হাট বাজারের সরজমিন থেকে গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাই, কত দাম রাখছেন?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দাম বেশি এই গরুগুলির। আমরা যেই গরুগুলি বিক্রি হচ্ছে নব্বইয়ের মধ্যে সেগুলির কাছে যাওয়ার চেষ্টা করি। ও ভাই, কয় দাঁত বয়স?
ভাই এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইতেছি ভাই পঁচাত্তর, এটা আমার চাওয়া দাম।
পঁচাত্তর চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলে মাসে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। টার্গেট কেমন করছেন?
ভাই ঝালে বান্ডিল হয়তো দুশো কম।
ঝালি বান্ডিলের দুইশো দুই হাজার কম, মানে এক কথায় আটষট্টি পর্যন্ত। আপনারা যে ভাষায় বলেন আমি বুঝতে পারি, সমস্যা নেই। ভাইটার দাম কেমন রাখছেন?
দাম চাওয়া দাম আশি।
আশি হাজার। কত বলতেছে?
দাম বলে সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন?
নিয়ত তিন হাজার চার হাজার হলে দিয়ে দেবো।
তিয়াত্তর চুয়াত্তর। তিয়াত্তর থেকে চুয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
পঁচাশি।
পঁচাশি হাজার। কত বলতেছে?
বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর
বাহাত্তর থেকে চুয়াত্তর বলতেছে। টার্গেট কেমন?
ছিয়াত্তর হলে বেঁচে দেবো।
ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর চাওয়া দাম। কত বলতেছে? তেষট্টি চৌষট্টি। টার্গেট কেমন?
ছয় হাজার সাত হাজার হলে দিয়ে দিব।
ছেষট্টি সাতষট্টি, ছেষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাই?
পঁচাত্তর দাম।
পঁচাত্তর। কত বলতেছে?
বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি।
বাষট্টি থেকে পঁয়ষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন? সত্তরের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, দুই এক হাজারের কম।
সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত বলে দাম? সত্তর একাত্তর। নিয়ত কেমন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাশি হাজার। কত বলতেছে?
সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
সর্বোচ্চ ছিয়াত্তর বলছে। টার্গেট কেমন করছেন? আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়া কত দাম রাখছেন? দুই লক্ষ ষাট। এক লক্ষ ষাট। কত বলতেছে?
পঞ্চাশ, বান্ন,
দেড় লক্ষ বলতেছে। টার্গেট কেমন করছেন?
আর দুই তিন হাজার বাড়লে দিয়ে দেবো।
বাহাত্তর তিয়াত্তর।
বান্ন তিরপান্ন।
এক লক্ষ বাহান্ন তেপ্পান্ন। এক লক্ষ বাহান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? ষাট হাজার। কত বলতেছে?
দাম বলতেছে ভাই পাঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার বলতেছে। আপনার নিয়ত কেমন?
আট হাজার হলে দিয়ে দিব ভাই।
আটান্ন। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
পঁচাশি।
পঁচাশি। কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। কত বলতেছে?
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
আশি হলে দিয়ে দিব।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে?
আশি ভাঙতে বলছে, ভাঙ নাই।
আশির নিচে বলে। আপনার টার্গেট কেমন?
আশির উপরে হলে দিয়ে দেবো।
আশির উপর। আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? নব্বই। কত বলতেছে?
আশি, একাশি,
আশি থেকে একাশি। টার্গেট কেমন? পঁচাশি থেকে ছিয়াশি। পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দাম কত রাখছেন? কত রাখছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে? আশি। টার্গেট কেমন? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম? পঁচাশি বলতেছে, আশি বলতেছে, আপনি পঁচাশি চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? টার্গেট কেমন? বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বিরাশি থেকে তিরাশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত রাখছেন দাম? এক লক্ষ পাঁচ। কত বলে দাম? কত বলতেছে? নব্বইয়ের নিচে বলে। আপনার টার্গেট কি নব্বই? নব্বইয়ের কাছাকাছি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আজ একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
নব্বই বলতেছে।
নব্বই। টার্গেট কেমন করছেন? নব্বইয়ের উপর?
নব্বই পর পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের কুরবানির দাতাল ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি সত্তর থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে, আমি সেই গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।